আপনারা কিন্তু চিল্লাচিল্লি করলে আমি কথা বলবো না। আমি চিল্লাচিল্লি অনেক ভয় পাই। কোথায়? গায়ে লাগাতে পারবো না।
রিমার্ক হারল্যানের অনারেবল ডিরেক্টর সাকিব ভাই ইন্ডিয়া থেকে সোজা উড়ে এখানে এসেছেন আপনাদের সাথে কথা বলার জন্য, এবং এই ইউএস ট্রেড শোর আজকে সমাপনী এই দিনটা আমাদের সাকিব আল হাসান এবং সাকিব ভাই দুজন মিলে একসাথে সমাপ্তি ঘোষণা করবেন। সো সবাই একটা হাততালি দেন সাকিব ভাইয়ের জন্য। সাকিব ভাই প্লিজ।
আসসালামু আলাইকুম।
সো আমি সাকিব আল হাসানকে অনুরোধ করছি হারল্যানের সাথে আপনার অভিজ্ঞতাটা শেয়ার করতে। Thank you.
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আহ, খুব বেশি কিছু বলার নেই। আহ, একটা জিনিসই আহ, বলতে চাই যে হারল্যানের স্বপ্নটা অনেক বড়, আর যাদের বড় স্বপ্ন আমার তাদের সাথে থাকতে একটু ভালোই লাগে। সো আশা করবো যেন হারল্যান দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও সঠিক একইভাবে সমাদৃত হয়। দেশে অলরেডি খুব ভালো রেসপন্স পাচ্ছে, আমি আশা করব দিন দিন এটা আরও বাড়বে এবং দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও সমাদৃত হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।